krishna হরি বলে ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। সর্বপ্রথম আমার একটি ছোট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতের পরীক্ষিত মহারাজের কথা। পরীক্ষিত মহারাজ খুব অল্প সময়ের মধ্যে তিনি একজন ভালো শাসক এবং প্রশাসক হয়ে ওঠেন। তিনি তার জনগণের কাছে গভীরভাবে ভালোবাসতেন এবং পছন্দ করতেন। পবিত্র গঙ্গার তীরে তিনি তিনটি অশ্বমেধ যজ্ঞ পরিচালনা করেছিলেন। তিনি তার পূর্বপুরুষদের দ্বারা প্রদত্ত ধর্মকে কঠোরভাবে অনুসরণ করতেন। তার একমাত্র লক্ষ্য ছিল তার জনগণের কল্যাণে। তিনি তার রাজ্যে ঘুরে বেড়ান এবং তার প্রজাদের প্রকৃত অবস্থান এবং দেশের অবস্থান জানতে। এই সমস্ত পরিদর্শন তাকে তার অতীত এবং তার পূর্বপুরুষদের অন্তর্দৃষ্টি দিয়েছে। এইভাবে তিনি পাণ্ডবদের মাহাত্ম্য, কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ এবং তার বৃহৎ পরিবারের সমস্ত কাহিনী সম্পর্কে তিনি জানতে পারলেন। তিনি ভগবান কৃষ্ণ সম্পর্কে যত বেশি শুনেছেন এবং জানতেন তিনি কিভাবে তার সীমাহীন কষ্ট থেকে রক্ষা করেছিলেন এবং ব্রহ্মাস্ত্র থেকে তার নিজের জীবনকে মাতৃগর্ভে বাঁচিয়েছিলেন, তাই ভগবানের প্রতি তার ভক্তি দিন দিন প্রবল হয়ে ওঠে। তিনি প্রভুর প্রকৃত ভক্ত হয়ে ওঠেন মহারাজ পরীক্ষিত। একদিন যথারীতি সময় তিনি তার দেশে ভ্রমণ করছিলেন। তখন তিনি তার চোখের সামনে একটি অস্বাভাবিক ঘটনা ঘটতে দেখলেন। এখানে একজন মহৎ শাসকের একটি প্রাণবন্ত বর্ণনা দেওয়া হয়েছে। কিভাবে দেশকে তিনি শাসন করতেন তা জানতে আমাদের শাসকদের আমাদের শাস্ত্র পড়া উচিত। একমাত্র জনগণের সাথে সরাসরি যোগাযোগই শাসক এবং শাসকের মধ্যে সম্প্রীতি আনতে পারে। তাই যোগাযোগ বা বোঝাপড়ার অভাবে সুযোগ নেই। এই ধরনের একজন রাজা তার জনগণের দ্বারা প্রশংসিত এবং তিনি প্রিয় হবেন। শুধুমাত্র আধ্যাত্মিক সচেতনভাবে নয়, সে স্বচ্ছতা এবং প্রত্যয় দেবে শাসকের তার দায়িত্ব ভালোভাবে পালনে এবং জনগণকে সিস্টেমগুলোকে সম্মান অনুসরণ করার ক্ষেত্রে। এটি একটি করুণ দৃষ্টি ছিল। তিনি একটি ষাঁড়কে দেখলেন যার একটি মাত্র পা এবং বাকি তিনটা অঙ্গে রক্তক্ষরণ হচ্ছে। সেই সময় একটি অবশিষ্ট পায়ের দাঁড়ানোর জন্য আপ্রাণে চেষ্টা করছিল। ষাঁড়ের কাছে দাঁড়িয়ে একটি গরুর দুঃখের অসহায়ভাবে কাঁদছিল। ষাঁড়টির ধর্ম ছাড়া আর কেউ ছিল না, আর গরুটি ছিল ভূমিদেবী। ধর্মদেব এবং ভূমিদেবীর সাথে যে আলোচনা করছিলেন, তারা জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছ হে দেবী? কি কষ্ট তোমার? তোমাকে এত দুঃখ দেওয়ার জন্য কি কিছু ঘটেছে? আমাকে এক পায়ে হাঁটার চেষ্টা করতে দেখে তুমি কাঁদছ, অথচ হয়তো আপনার কি হবে এই ভেবে আপনি দুঃখিত। আগামী বছর এই পৃথিবী থেকে সমস্ত ধর্ম বিলুপ্ত হয়ে গেছে এবং দেবতারা মানুষের কাছ থেকে তাদের প্রাপ্য কি পায় না।
অবিশ্বস্ত বা স্বামীদের দ্বারা নির্জন হতে যাওয়ার স্ত্রীদের জন্য আপনি কি চিন্তিত? আপনি কি সেই বাচ্চাদের নিয়ে শোক করছেন যারা পশুর মতো বাবা মার দ্বারা পরিত্যক্ত হবে এবং অত্যাচারিত হবে? আপনি কি এমন লোকদের অনিয়ন্ত্রিত লালসা নিয়ে উদ্বিগ্ন যারা তাদের সঙ্গী বাছাই করার ক্ষেত্রে কোনো বিচক্ষণতা ব্যবহার করবে না? এইভাবে ধর্ম দেবকলির কারণে পৃথিবীতে যে সমস্ত বিপর্যয় পড়বে তার বিবরণ প্রদান করেন। তিনি আরো জিজ্ঞাসা করেন, যেহেতু আমাদের সবচেয়ে প্রিয় ভগবান তার স্বর্গীয় আবাস গ্রহণ করেছেন, তিনি তার স্বধামে রয়েছেন, আপনি অসহায়, এটা কি? তো ধর্মদেবের এই প্রশ্নগুলো পড়ে আমরা হতবাক হয়ে যাব, কারণ বিশ্বের সর্বত্র আমরা যা ঘটছে তা দেখতে পাচ্ছি। আমাদের দেশের নারী শিশুরা সব সময় নিষ্ঠুরতা অবিচারের থেকে রেহাই পায়, কিন্তু এখন তারা লোভ এবং লালসার শিকার। কিছু শিশু এমনকি তাদের নিজের মায়ের ভালোবাসা এবং পিতার সুরক্ষা থেকে বঞ্চিত হয়। আমরা কি শিরোনাম, আমরা কি সুখ এবং শান্তি খুঁজছি? এখন কি অলসতা থেকে জেগে ওঠার এবং জাগ্রত হওয়ার সময় নয় অন্যদেরও? শত কোটি প্রণাম শ্রী বেদব্যাস বিশাল রচনা করেছেন। কে বহু বছর আগে কলিযুগ এই সমস্ত ভবিষ্যৎবাণী তিনি প্রদান করেছিলেন। ভূমিদেবী তাকে উত্তর দেন, ওহে ধর্মদেব, আপনি আমাদের বা আমার দুর্দশার কথা বলছেন, তা সত্য, কিন্তু তোমার পায়ে কি হয়েছে? এক পায়ে পেটে হেঁটে আসছো, আর যে প্রভুটি শক্তিশালী করেছে সেই দৃশ্যটি বাস করে তার কারণে পৃথিবীতে পরিবেশ বৈকুণ্ঠ হয়ে গেছে। তিনি এখন আমাদের ছেড়ে চলে গেছেন, আমরা এখন নিঃস্ব হলাম। মা পৃথিবী তার সমস্ত দুঃখের কথা উল্লেখ করে বিলাপ করতে লাগলেন। সব ধরনের নিষ্ঠুর নিমজ্জিত তার নিজেদের ছেলেদের পাপ সে কিভাবে প্রকাশ করবে? ভগবান যখন এখানে ছিলেন তিনি নিশ্চিত হয়েছিলেন যে ধর্মের প্রতি রয়েছেন এবং বিশ্বমাতা সুখী ছিল। এখন ধর্ম এবং ভূমিদেবী এত কৃপণ। এইভাবে তারা আলোচনা করছিল যখন রাজা পরীর দল তার কাছে এলেন। তো তিনি পরামর্শ দেন, তারা ধর্ম তার খেলার পায়ের সত্যম, তার অন্য পা তপ শৌচ দয়া পথ কুলকলির। তো তিনি একটি দৃশ্য দেখেছিলেন যা তার রাগান্বিত করেছিল। তিনি দেখলেন রাজার পোশাক পরা এক ব্যক্তি ধর্মদেব ষাঁড় এবং ভূমিদেবী গরুকে প্রহার করছে। এতে তিনি তার রথ থেকে লাফিয়ে উঠলেন এবং কুৎসিত প্রাণীর সাথে উচ্চ কণ্ঠে বললেন, তুমি কে? তো কে তোমাকে এই নিরীহ ষাঁড় এবং গরুকে প্রহার করার অধিকার দিয়েছে? আমি তোমাকে ধর্ম লঙ্ঘনের জন্য হত্যা করব। এইভাবে বললেন পরীক্ষিত মহারাজ। তো এইভাবে তিনি তার ধনুক এবং তীর টানলেন, রাজপোশাক হত্যা করার জন্য অভিযুক্ত করলেন। রাজপোশাকে ছিলেন কলি, যিনি একজন রাজার পোশাক পরেছিলেন। তো আমরা দেখতে পাচ্ছি যে অন্য সমস্ত গুণ যদি দুষ্ট মনের লোকদের দ্বারা ধ্বংস হয়ে যায় তবুও সত্য থাকবে।
যাকে কোনো কিছু দিয়ে ধ্বংস করা যায় না। তাই বলা হয় সত্যমেব জয়তে। এটি বেশ লক্ষণীয় যে কলি একজন রাজার পোশাক পরেছিল, নির্দয় অসভ্যের মতো আচরণ করেছিল। বর্তমান বিশ্বে এটা হচ্ছে যে শাসকদের পিতার মতো জনগণকে রক্ষা করা উচিত, তারা বর্বরের মতো শোষণ নির্যাতন করছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সারা বিশ্বের মানুষ প্রতিশোধ নিতে শুরু করেছে। রাজা পরীক্ষিতের মতো শাসক ধর্ম পুনঃপ্রতিষ্ঠা, মাতৃভূমিকে রক্ষা করার জন্য ক্ষমতায় আসা উচিত। পরীক্ষিত ধর্মকে পুনর্জীবিত করেন। পরীক্ষিত বলতেছেন যে রাজা হিসেবে অসহায়দের অত্যাচারীদের হাত থেকে রক্ষা করাই হচ্ছে ধর্ম। মহারাজ তাকে হত্যা করতে যাচ্ছেন দেখে কলি তার কাছে প্রাণ বাঁচার জন্য অনুরোধ করলেন। তিনি বললেন তিনি যা করেছেন তা কলিযুগের স্বাভাবিকভাবে ঘটে, তাই আবেদন গ্রহণ করলেন এবং মহারাজ পরীক্ষিত ধর্মিষ্ঠ এবং তাকে হত্যা করার জন্য যে অস্ত্রটি ব্যবহার করেছিলেন তা বন্ধ করে দেন। পরীক্ষিত কলিকে আরো বলেছিলেন, আমি পাণ্ডবদের কুলধর্ম হিসেবে ধর্মকে মেনে চলছি, তাই আপনি এখন রেহাই পেয়েছ। এখন আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। পরকালে যেখানে অধর্ম আছে সেখানে বাস করতে পারবে। এখানে ব্রহ্মবর্তের ঋষি রাজারা সর্বদা যজ্ঞ করেন, আমি তাদেরকে রক্ষা করতে এসেছি, তাই আমার রাজ্যে তোমার বাস হবে না। এই কথা শুনে কলি রাজাকে জিজ্ঞাসা করলেন, তাহলে আমি কোথায় থাকবো? আমি তোমাকে সর্বত্র দেখতে পাচ্ছি, তোমার রাজ্যে প্রতিটি ইঞ্চি উপেক্ষা করে দেখছি কোনো অধর্ম নেই, তাহলে তোমার রাজ্যে অধর্ম কোথায় পাবো? রাজা এক মুহূর্তে চিন্তা করলেন এবং অধর্মের চারটি স্থানকে তিনি কলির বাসস্থান হিসেবে তালিকায় যুক্ত করলেন। যে জায়গায় মাতাল, জুয়াড়ি, মিথ্যাবাদী এবং নারীবাদী বাস। তারপর কলি আরো একটু ভালো স্থানের জন্য অনুরোধ করল। তাই রাজা পঞ্চম স্থানটি সোনা, লোভ এবং সম্পদ অব্যাহত থাকে স্বর্ণের মধ্যে দিয়ে দিলেন। তো এইগুলো অধর্মের আবাস। তো অনেকে বলতে পারেন যে স্বর্ণের মধ্যে যে কলি কিভাবে বাস করে? প্রত্যেক স্বর্ণের মধ্যে না, দেখবেন অনেক জায়গায় স্বর্ণের দ্বারা অনেক দান দক্ষিণা করা হয়, স্বর্ণের দ্বারা ভগবানের বিগ্রহ হয়। তাহলে সেই স্বর্ণ না, যে স্বর্ণ লোভনীয়ভাবে অসৎ উপায়ে যে স্বর্ণ চুরি করে ব্যবহার করা হয়, সেই স্বর্ণের মধ্যে কলি প্রবেশ করে। এবং আজ পর্যন্ত যেখানে এই পঞ্চগুণ পাপ করা হচ্ছে সেখানেই তিনি থাকেন। রাজা পরীক্ষিত যখন তিনি ধর্মপ্রচারে শান্তিপূর্ণ আয়োজনের ব্যবস্থা করছিলেন, এইভাবে ষাঁড় ধর্মদেব যে একা এক পায়ে লঙ্ঘন ছিলেন, সেই সমস্ত পায়ে ঘুরে বেড়াতে পারে এবং ধর্মের কারণে এই পৃথিবীতে আবার ভালো কাজ করায় ভূমিদেবী খুশি হলেন। তো ভাগবত বলে যে কিভাবে ধর্মের তিনটি স্তম্ভ নষ্ট হয়েছিল। তপস্যা প্রতিস্থাপিত হয়েছিল অহংকারে, শৌচম আত্মকেন্দ্রিক পরিচ্ছন্নতা প্রতিস্থাপিত হয়েছিল অতিরিক্ত সংযুক্তি, দয়া বা করুণা প্রতিস্থাপিত হয়েছিল স্বার্থপরতার দ্বারা। কিভাবে তপস্যা নষ্ট হয়েছে?
তপস্যা নষ্ট হয়েছে অহংকারের ভিত্তিতে, শৌচ নষ্ট হয়েছে অতিরিক্ত সংযুক্তির করার কারণে, দয়া নষ্ট হয়েছিল অতিরিক্ত স্বার্থপরতার কারণে। এটি আমাদের জন্য সতর্কতার একটি নোট রেখে যায়। টাকা নয়, টাকার লোভ আমাদের মানসিক শান্তি নষ্ট করে। আমরা ধনী হই বা না হই, কিন্তু আমাদের মন যখন যে কোনো মূল্যের অর্থ উপার্জনের আকাঙ্ক্ষা ভরে যায়, তখন তা আমাদের অধর্মিকে পথে নিয়ে যায়। খ্যাতি লালসা ক্ষমতার ক্ষেত্রে তাই। তো আরেকটি অনুপ্রেরণাদায়ক কারণ হলো একজন করুণাময় ও দক্ষ শাসক হিসেবে পরীক্ষিতের আভিজাত্য। যেমন মহৎ সেবাধর্মী ব্যক্তিরা রাজনীতি থেকে দূরে থাকেন। আমাদের শাসকদের অধিকাংশ কলি অধ্যুষিত মানুষ। ভালো মানুষ রাজনীতিতে যোগ দিয়ে দেশের স্বার্থ রক্ষা করা, সেবা করা এখন সময়ের দাবি। তো এগিয়ে যায় কিভাবে? পরীক্ষিত সমীক্ষার মুনি ঋষি বা শমীক ঋষি মুনির পুত্রের দ্বারা তিনি অভিশপ্ত হয়েছিলেন। তো একদিন রাজা যথারীতি শিকার করতে গিয়েছিলেন মহারাজ পরীক্ষিত। কোনোভাবে সে তার পথ থেকে হারিয়ে গেলেন। এটি একটি গরম এবং ধুলাময় দিন ছিল। তিনি এক ফোঁটা জলের জন্য খুবই তৃষ্ণার্ত বোধ করেছিলেন। আশেপাশে কাউকে দেখতে পাননি। তাই ক্লান্তি এবং তৃষ্ণার ক্লান্ত হয়ে তিনি ঘটনাক্রমে এক আশ্রম দেখতে পান। এটি ছিল শমীক ঋষি মহর্ষির আশ্রম। তো মুনি ধ্যানরত ছিলেন। রাজা ঝুড়ি ঝুড়ি মুনির কাছে জল ও নির্দেশনা চাইলেন। তার কাছে জলের মুনি সম্পূর্ণরূপে সমাধিতে নিমগ্ন ছিলেন এবং তিনি উত্তর দেননি। খুবই বশীভূত হয়ে রাজা তার তীরের মাথায় নিয়ে মুনির গলার পাশে পড়ে থাকা একটি মরা সাপ বেঁধে দিলেন। তারপর তিনি চলে গেলেন। এখন তৃষ্ণার্ত তার উপরে অনুতপ্ত চিত্তে তিনি জানতেন যে তার এমন করা উচিত হয়নি। কাজেই মুনির ছেলে খেলা করছিল। ফিরে এসে বাবার গলায় মৃত সাপ দেখতে পেলে জ্ঞান দৃষ্টির শক্তিতে পুরো ঘটনাটি দেখতে পেলেন। তিনি এতটা উত্তেজিত হয়েছিলেন যে তিনি রাজাকে অভিশাপ দিয়েছিলেন সাপের যে তক্ষক পরীক্ষিতকে কামড় দেবে এবং সপ্তম দিনে তিনি মারা যাবেন। শমীকা মুনির রাজার প্রতি পুত্রের অভিশাপ কথা জানতে পারলেন। দুঃখিত হয়ে রাজা কাছে কথাটি তিনি পাঠালেন। তো পরীক্ষিতের অনুশোচনা বেড়ে গেল যে এমন জঘন্য কাজ তিনি করেছেন যা ক্ষমার অযোগ্য কাজ। এটি দেখায় যে আমাদের মানসিক বিস্ফোরণে কতটা ক্ষতির কারণ হতে পারে। এই ধরনের তাড়াহুড়া করার আগে রাজার ভাবা উচিত ছিল সে অনন্ত বা সে তো একজন ঋষির কাছে ফিরে গিয়ে ক্ষমা চাইতে পারত। এটি অনেক লোকের জীবনে এটি সাধারণ পরিস্থিতি, যেখানে তাদের অন্যদের সাথে বোঝা বা আপোষ করতে বিরক্ত হয় না। তারা যখন কঠিন বাস্তবতার উপলব্ধি করবে তখন অনেক দেরি হয়ে যায়। এমনকি পরীক্ষিতের মতো একজন মহৎ ব্যক্তি, যিনি ধর্মকে ধরে রেখেছিলেন, সর্বদা সকলকে রক্ষা করতেন, এখন তা থেকে পিছলে গিয়েছিলেন। এটা দেখায় মন কতটা চঞ্চল, আমাদের আবেগ কতটা শক্তিশালী। রাজা পরীক্ষিত, যিনি মাতৃগর্ভে থাকার সময় সর্বদা ভগবানের আশ্রয় ছিলেন, তিনি মারাত্মক অভিশাপ শুনে ভয় পাননি। পরিত্রাণের পথ খোঁজার পরিবর্তে তিনি সিদ্ধান্ত নিলেন যে এখন সময় এসেছে তার পুত্রকে সিংহাসনে বসানো এবং বায়ু উপবেশনায় তার জীবন শেষ করার জন্য। সমস্ত খাদ্য জল ত্যাগ করে মৃত্যুর জন্য অপেক্ষা করা। তিনি শান্ত এবং শান্ত ছিলেন। তিনি এই যে গঙ্গার নদীর তীরে নির্বাচন করেছিলেন, গঙ্গার একটি স্বর্গীয় নদী, পবিত্র গঙ্গাকে সবচেয়ে পবিত্র নদী হিসেবে বিবেচনা করা হয়। এতে অবাক হওয়ার কিছু নেই যে রাজা মৃত্যু লাভের জন্য তার তীর বেছে নিয়েছিলেন। মুনি ও ঋষিরা রাজার পায়ে উপবেশনের কথা শুনে গঙ্গার তীরে এসেছিলেন কৃষ্ণলীলা উচ্চারণ করতে, এবং সেই সময় বেদ ব্যাসের পুত্র শ্রীশুক মহর্ষি সেখানে উপস্থিত হন। শ্রীশুক সম্পূর্ণরূপে সংযুক্তি এবং দেহের চেতনা বর্জিত তার সফর ছিল পরীক্ষিতের কাছে সবচেয়ে সৌভাগ্যের বিষয়। শুকদেবকে দেখে আনন্দিত হয়ে রাজা প্রণাম করলেন। শুককে কৃষ্ণের এমন ঘটনা বলতে বলেন যা শুধু তাকে নয়, যারা সম্পর্কে শুনবে তাদের সবাইকে আলোকিত করবে। তো এইভাবে বক্তব্যতা শুরু হয় প্রশ্ন উত্তর সিরিজে শ্রী শুকদেব রাজা পরীক্ষিতের মধ্যে। সত্যের অন্বেষণকারীকে কখনো একা ছেড়ে দেওয়া হয় না, প্রভু সদ্গুরু রূপে তার সাহায্যে আসেন। শুকদেব সবচেয়ে জোরালোভাবে রাজা পরীক্ষিতকে পরামর্শ দেন, যেহেতু তিনি জানেন যে তার দিনগুলো 7 দিন গণনা করা হয়েছে। এটি জানা উচিত যারা বুদ্ধিমান মর্ত্যলোকে বা এই মর্ত্যলোকে যারা দ্বারা বোঝা উচিত, কেবল এটি তাকে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দেবে। শুক পরীক্ষিতকে খাওয়া দাওয়া গল্প বলে সান্ত্বনা দেন, যিনি তাকে একটি মুহূর্তে পেতে পারেন। তো parikhit বুদ্ধিমত্তার সাথে শেষ দিনগুলো মুক্তির জন্য ব্যবহার করতে পারেন। এই সুসংবাদ শুনে parikhit খুব স্বস্তি পেলেন। তিনি পরবর্তী করণীয় সম্পর্কে পরামর্শ দেওয়ার জন্য মহান ঋষির কাছে আবেদন করলেন। রাজা বিনীত অনুরোধে শ্রী শুক প্রসন্ন হয়ে তিনি উত্তর দিলেন, হ্যাঁ মহারাজ, এটাই কলিযুগ। শুধুমাত্র ভক্তি আপনাকে মুক্তি দিতে পারে, প্রভুর সাথে একত্রিত হতে পারে। অঙ্গীকার এবং সম্পূর্ণরূপে মানসিক সম্পৃক্ততার সাথে ভাগবত কথা শুনুন। এটা স্বাভাবিকভাবে ভক্তির বিকাশ করবে এবং এইভাবে আপনি করবেন। ভাগবত প্রসাদ লাভ করুন। শুধু ভাগবত প্রসাদ আপনার মুক্তির দিকে নিয়ে যেতে পারে। রাজা তার সমস্যার সমাধান পেয়ে খুব খুশি হলেন, কিন্তু তার দিন সংখ্যা হয়ে যাওয়ার এবং খুব কম সময় বাকি থাকায় তিনি দুঃখিত হলেন। উদ্বেগ শ্রী শুকদেব ভালোভাবে বুঝতে পারলেন এবং হাসি মুখে মহান ঋষি ভগবানের কাহিনী বলতে লাগলেন। এটি ভাগবতের একটি অত্যন্ত উল্লেখযোগ্য পাঠ, যেখানে একজন ব্যক্তি একটি সমস্যায় ভুগছে যার সমাধান হচ্ছে parikhit কোনো বন্ধু বা আত্মীয়ের কাছ থেকে পরামর্শ নেননি, শুধুমাত্র গুরুদেবের পদ্মপুটে আত্মসমর্পণ করেছিলেন। গুরু হলেন একজন যিনি অজ্ঞতা অন্ধকার দূর করেন এবং এইভাবে আপনাকে প্রভুর কাছে নিয়ে যান। যখন আমরা কোন সমস্যায় পড়ি তখন আমাদের সেই গভীর জ্ঞানের সাথে শুধু সঠিক ব্যক্তির কাছে যাওয়া উচিত। তারপর আসপু বা নিজেকে অন্যদের দোষারোপ করার পরিবর্তে আমাদের দেখতে হবে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য পরবর্তী কি করা যায়। পরীক্ষিতের অভিশাপ ছিল ছদ্মবেশে একটি আশীর্বাদ।
যা তাকে পরম ভগবানকে জানতে সাহায্য করেছিল। সময়ের সাথে সাথে অন্যদের মতো তার জীবন শেষ হয়ে যেত, তবে এবার সুযোগ পেয়েছেন তিনি মৃত্যুর আগে থেকেই জেনে নিলেন এবং তার শেষ দিনগুলো প্রভুর স্মরণে কাটান। প্রভুর বিভিন্ন অবতার। শুকদেব সকল পরম সত্তার ভগবানের প্রতি নিহিত বিশ্বাস, ভালোবাসার পরামর্শ দেন, যা শুধুমাত্র আমাদের জন্ম মৃত্যুর চক্র থেকে উন্নত করবে। তিনি বলেন, ভগবানের অসংখ্য অবতার রয়েছে। আসলে প্রত্যেকটি অবতার, কারণ আমরা সবাই তার কাছ থেকে এসেছি। এমনকি সৈকতে বালি গণনা ভগবানের অবতারের গণনার চেয়ে সহজ হবে। শুধুমাত্র প্রেম এবং পরমানন্দের মাধ্যমে ভগবানকে উপলব্ধি করা যায়। শুক অসংখ্য অবতারের কথা উল্লেখ করেছেন, যেগুলো নারদ মুনিকে তার পিতা ব্রহ্মার দ্বারা অর্পণ করা হয়েছিল। এটি ছিল প্রথম ভাগবতের বর্ণ, যা ব্রহ্মা নারদকে বলেছিলেন বলে ধারণা করা হয়েছিল। প্রথমত ভগবান কপিল মুনির হিসাবে জন্মগ্রহণ করেন কর্দম প্রজাপতি এবং তার স্ত্রী দেবহূতির আশীর্বাদ স্বরূপ। এই অবতারে কপিল মুনি তার মায়ের প্রতি ভালোবাসা থেকে তাকে কপিল উপদেশ হিসাবে তিনি দিক প্রদান করেছিলেন। দেবহূতি মোক্ষ লাভ করেছিলেন। দ্বিতীয় অত্রিমুনি পুত্র হিসাবে নাম ধারণ করেন। তৃতীয় ব্রহ্মার মানস পুত্রবর সনত কুমার এবং চতুর্থ হচ্ছেন যমজ পুত্র হিসাবে নরনারায়ণ মূর্তি এবং ধর্মের কাছে। পঞ্চম যে অবতার রয়েছে রাজা উত্তানপদের এবং সুনীতির পুত্র ধ্রুবকে আশীর্বাদ করার 5 বছর বয়সী ধ্রুবের অবিচল ভক্তি দেখে মৃত্যুর পর তাকে ধ্রুবলোকে দেওয়া হয় নিষ্ঠুর রাজা পুত্র পৃথু হিসাবে। ষষ্ঠ রাজার নাভি এবং সুদেবীর পুত্র ভরত হিসাবে সপ্তম অবতার। অষ্টম হয়গ্রীব হিসাবে যিনি ছিলেন বেদের উপাখ্যান ঘোড়ার মুখ। নবম হচ্ছে মাছের মতো স্বরূপ সত্যব্রত মুনিকের স্বরূপ দেখান। সত্যব্রত মুনিকে তিনি স্বরূপ দেখিয়েছিলেন। দশম হচ্ছে কচ্ছপ হিসাবে কুর্ম এবং তার মান্দতরা পর্বতকে ভারসাম্য রক্ষা করার জন্য দেবতা অসুরদের দ্বারা ফালাজি মন্থন করার সময়। একাদশ হচ্ছে প্রহ্লাদকে আশীর্বাদ করতে হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য নরসিংহাম হিসাবে। দ্বাদশ হরি হিসাবে গজেন্দ্রকে দর্শন দিতে গজেন্দ্র মুখ্যমে। ত্রয়োদশ বামন হিসাবে রাজা মহাবলীকে আশীর্বাদ করা। চতুর্দশ হচ্ছে রাজহংস হিসাবে তিনি নারদকে জ্ঞানের বাণী দেওয়া। পঞ্চদশ হচ্ছে ধন্বন্তরী এবং নিরাময়কারী হিসাবে। ষোড়শ পরশুরাম রূপে, সপ্তদশ শ্রী রাম রূপে, অষ্টাদশ শ্রীকৃষ্ণ বলরামের চরিত্র, 19শতম বুদ্ধ যিনি সমস্ত ঝাঁক এবং আচরণ অনুষ্ঠানকে নিন্দা করেন। অবশেষে ভগবান কল্কি রূপে পৃথিবীতে আসবেন। ব্রহ্মা এক নারদকে তার কথা শেষ করলেন, মন্তব্য করলেন যে এমনকি আদি শেষ সহস্র মাতা সর্প যিনি ক্রমাগত ভগবানের মহিমার প্রশংসা করছেন, অবতারের অবসান দেখতে পাচ্ছেন না, তাহলে আমি কিভাবে? নারদ, পূর্বজন্মে তোমার ভক্তির কারণে তুমি ভগবানের আশীর্বাদ পেয়েছ, তাই এই পার্শ্বদ পদটি পেয়েছ।
সারা বিশ্বে ঘুরে বেড়ান, সর্বদা ভগবানের স্তব গান করেন। মানব জাতিকে ভগবানের কীর্তি উপলব্ধি করার জন্য আপনি যা করতে পারেন তাই করুন। তাই নারদ এখন এই জগতে আসছেন, ঘুরে বেড়াচ্ছেন, যেখানে ভগবানের স্তব গান গাওয়া হয় সেখানেই তিনি আসছেন এবং অশ্বত্থামা ভুক্ত তার পাপ থেকে মুক্তি পেতে। তো এটি ভগবানের সর্বব্যাপী সত্তার একটি আবাস মাত্র, যিনি পশু পাখি থেকে শুরু করে পূর্ণ অবতার কৃষ্ণ পর্যন্ত প্রতিটি জিনিসের বিরাজ করেন। তিনি আভিজাত্যের দুষ্ট দুঃখের সমানভাবে তিনি অ্যাক্সেস যোগ্য। শুধু ভক্তির মাধ্যমে আমরা তাকে উপলব্ধির বা উপস্থিতির সচেতনতা পাই। শৌনকাদি অন্যান্য যারা আগ্রহের সাথে শুকের কথা অনুসরণ করেছিলেন, তো তারা তাকে আরেকটি প্রশ্ন করেছিলেন। তিনি শুকদেবকে হস্তিনাথ থেকে বিতাড়িত করার বিদুররা কি করেছিল তার বিস্তারিত জানতে তারা অনুরোধ করেছিল। তো শুকদেব শ্রোতাদের বললেন, আদেশে পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, শুকদেব উত্তর প্রদান করেছিলেন। তিনি বিদুরকে কিভাবে প্রথমে ধৃতরাষ্ট্রের উপস্থিতিতে ডাকা হয়েছিল, তারপর হস্তিনাপুর তৎকালীন বিরাজমান পরিস্থিতির জন্য তার পরামর্শ চাওয়া হয়েছিল তার বিবরণ দিয়ে। বিদুর কোনো অনিশ্চিত শর্তে কৌরবদের বলেন যে পাণ্ডবদের ন্যায্যভাবে মুকুট এবং রাজ্য হস্তগত করার ছিল একটি মহা অধর্ম। তিনি উদ্ভূত করেছেন কুরু পুত্ররা পাণ্ডবদের প্রতি যে সমস্ত নিষ্ঠুর কাজ করছে, যার মাধ্যমে পাঞ্চালীকে বর্জন করার চেষ্টা অধার্মিক এবং এখন একমাত্র পদক্ষেপ ছিল পাণ্ডবদের ন্যায্য অংশ দেওয়া। এই কথা শুনে দুর্যোধন বিদুরকে অপমান করলেন, তাকে হস্তিনাপুর থেকে নামতে বললেন। ধৃতরাষ্ট্র অন্ধ হলেও বিদুরের পরামর্শে তিনি ইচ্ছাকৃতভাবে বধির হয়ে গেলেন। বিদুর ভগবানের ইচ্ছা বুঝতে পেরে অস্ত্র ত্যাগ করে তীর্থযাত্রায় চলে গেলেন। বহু তীর্থস্থান তিনি ভ্রমণ করেন। তিনি একদিন প্রবাসে এসে পৌঁছলে আরেকটি তীর্থস্থান, আর সেখানে থেকে তিনি যুদ্ধের কথা জানতে পারলেন এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু হলো। দুঃখ বোধ করে তিনি সমস্ত আধ্যাত্মিক স্থানে যেতে থাকলেন। একদিন সেখানে কোথায় তিনি উদ্ধবকে দেখতে পেলেন, কৃষ্ণের সর্বকালের বন্ধু এবং সহচর, যিনি সর্বদা ভগবানের সাথে ছিলেন। তো বিদুরের জ্ঞান অসাধারণ। সাধারণত মানুষ বিশেষ করে বৃদ্ধ বয়সে কখন এবং কিভাবে অন্যের বিষয়ে হস্তক্ষেপ করতে হয় তা জানে না। এখানে বিদুর তার সৎ দিয়ে একটি খুব ভালো উদাহরণ দেখান। মতামত এবং তার ঘটনাস্থল থেকে চলে যাওয়ার কারণ সে প্রয়োজনে নেই। তার প্রসাদ বুদ্ধিতে প্রতিটি জিনিসকে প্রভুর ধান বা নির্দেশ হিসেবে গ্রহণ করা চমৎকার। তিনি মনে করেন যে তার আত্মীয়দের প্রতি তার আসক্তি ভগবান কৃপা ভেঙে গিয়েছিল এবং সে তার এখন মুক্ত হয়েছে। কোনো মন্দ কাজ বন্ধ করতে না পারলে অসহায় ভাবে তা প্রত্যক্ষ করার চেয়ে দূরে থাকা ভালো। বিদুরের উদ্ধবকে জিজ্ঞাসা করলেন যে ভগবান কৃষ্ণ তার বংশের সমস্ত খবর এবং উদ্ধবের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে শুরু করে, যিনি কখনো কৃষ্ণের সাথে ছিলেন বা এখন তিনি একা। কৃষ্ণ তার মনে এবং হৃদয়ে ছিলেন, সেই স্মৃতির গুলো মুখ থেকে বেয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। 5 বছর বয়স থেকে, বালক থেকে তিনি কৃষ্ণের সঙ্গে বৃন্দাবন, মথুরা, দ্বারকা এবং শেষ দিনের স্মৃতি কাটিয়েছিলেন। আর ভগবান কৃষ্ণের সান্নিধ্যে তার শেষ সময়গুলো প্রবাসী সরস্বতী নদীর তীরে তিনি ভগবানকে তার চতুর্ভুজ রূপে তিনি পিপুল গাছের হেলান দিয়ে নির্মল এবং সম্পূর্ণরূপে গঠিত অবস্থান একা বসে তা দেখেছিলেন। যুদ্ধের সমস্ত যাদবকুল নিশ্চিহ্ন হয়ে গেছে জেনে নিজেদের মধ্যে তিনি ভয় পেয়েছিলেন যে ভগবান হয়তো বৈকুণ্ঠে ফিরে যাওয়ার কথা ভাবছেন। তখন তিনি ঋষি মৈত্রেয়কে সেখানে আসতে দেখেন। মৈত্রেয় মুনি ভগবানকে প্রণাম করলেন এবং উদ্ধব দেখে কৃষ্ণ খুশি হলেন এবং তার প্রশংসা করলেন। তো উদ্ধব তার সবচেয়ে প্রিয় কৃষ্ণের কাছ থেকে বিচ্ছেদের তার গভীর দুঃখ প্রকাশ করতে সাহায্য করতে পারেননি। গভীর ভালোবাসা করুণা থেকে ভগবান তাকে উপদেশ দেন। এই গভীর জ্ঞান উদ্ধব গীতা নামে পরিচিত। তো ভগবান তখন উদ্ধব তার যে অবশিষ্ট দিনগুলো বদ্রীতে কাটাতে বললেন এবং ভগবান অবিরাম স্মরণ করে মোক্ষ লাভ করতে উদ্ধব তিনি বিদুরকে এইসব বলেন। তো বিদুর এখন তিনি দুঃখে হারিয়ে জেনে তিনি উদার মোক্ষ লাভের জন্য তিনি বদ্রীতে যান। তখন ভগবান কৃষ্ণের কাছে থেকে শুনেছিলেন এমন জ্ঞানের কথা, তাকে আলোকিত করার জন্য অনুরোধ করলেন। তিনি জোর দিয়ে বলেছিলেন যে তিনি অনুরোধ করেছিলেন শুধু তার জন্য নয়, এই পৃথিবীতে জন্ম মৃত্যু চক্রের মধ্য দিয়ে দুঃখে আত্মা আলোকিত করার জন্য। এখন উদ্ধব বিদুরকে বললেন যে ভগবান সবকিছুর পূর্বাভাস দেন, সবকিছু পরিচালনা করেন। তিনি মৈত্রমুনির সবিস্তারে বলেছেন যা করা উচিত বিদুরের কাছে চলে যাবে এবং উদ্ধব বিদুরকে অনুরোধ করলেন মৈত্রমুনির কাছে যেতে এবং ভগবানের কথা অমৃত পান করতে। পরের দিন সকালে উদ্ধব বদ্রিকা আশ্রমে চলে গেলেন। আজ পর্যন্ত তিনি সেখানে তপস্যা করছেন বলে বিশ্বাস করা হয়। সমস্ত অভাবী সাধু এবং ঋষিদের ভগবানের মহিমা সম্পর্কে আলোকিত করেন। একটি সাধারণ ভক্তের জন্য একটি বড় ধাক্কা, যারা সমর্থনের জন্য বাহ্যিক ঈশ্বরের উপর নির্ভর করে, ভগবান অন্য কেউ নন, পরম জ্ঞান এবং সত্য যা প্রত্যেকের মধ্যে ঝলঝল করে। পরমেশ্বর ভগবানকে দেখার জন্য একজন নিজের মধ্যে দেখতে হবে। বারবার গুরুদেবের মহিমা ভাগবতে গাওয়া হয়, সেই একজন যে আপনাকে চিরন্তন সত্যের দিকে নিয়ে যাবে। আমাদের দেশ সেই গুরু পরস্পর ধারা দৈন্য, যিনি দর্শন করে সম্ভব এই মহাপবিত্র ভূমিতে জন্ম নিয়েছে। আমরা কতই না ধন্য। Hare krishna.